সাভারে স্ত্রীকে হত্যা করে ট্রিপল নাইনে কল দিয়ে পুলিশকে লাশ নিয়ে যেতে বললেন স্বামী। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। আজ দুপুরে উপজেলার তেঁতুলঝোড়া ইউনিয়নের নতুনপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, গেল কয়েকদিন আগে নওগাঁ থেকে স্বামী স্ত্রী সাজ্জাদ হোসেন মানিক নামের এক ব্যক্তির ভাড়া বাসায় বেড়াতে আসেন। পরে সকালে সাজ্জাদ হোসেন মানিক গার্মেন্টস কারখানায় কাজে গেলে বেড়াতে আসা স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা করে স্বামী ট্রিপল নাইনে কল দিয়ে লাশ নিয়ে যেতে বলেন পুলিশকে। পরে খবর পেয়ে দুপুরের সাভার মডেল থানা পুলিশ নিহতের লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে প্রেরণ করে। ঘটনার পর থেকে স্বামী নিজের মোবাইল ফোনটি বন্ধ রেখে পালিয়েছে। এ বিষয়ে সাভার মডেল থানার ট্যানারি পুলিশ ফাঁড়ির এসআই আমিরুল ইসলাম জানায়, নিহতের নাম পরিচয় জানার চেষ্টা চলছে, ঘাতক স্বামীকে আটকে অভিযান চলছে।